Hello everyone, welcome to EduSolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub স্বাগত। আজ আমরা সপ্তম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞানের দ্বিতীয় নম্বর স্কুলটি করব। আচ্ছা, সবার আগে তোমাদের কাছে আমি সরি, তার কারণ হচ্ছে তোমাদের পরিবেশটা একটু লেটেই শুরু হয়েছে, অনেকটাই লেটে শুরু হয়েছে। অসুবিধা নেই, আমি এবার প্রতি সপ্তাহে দুটো তিনটে করে ক্লাস করিয়ে দেবো পরিবেশের, ঠিক আছে? তাহলে চলো এবার আমরা শুরু করি। আমাদের পরিবেশ বিজ্ঞানের দ্বিতীয় স্কুলের প্রথম প্রশ্ন কি বলেছে দেখো, বলেছে যে সঠিক উত্তরটা নির্বাচন করতে বলেছে। কঠিন থেকে তরল অবস্থায় পরিবর্তনের পদ্ধতিকে কি বলা হয়? কঠিনীভবন, গলন, বাষ্পীভবন না ঘনীভবন? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? তাহলে আমাদের সঠিক উত্তর হবে গলন। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, ফুটন্ত জলের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত হবে? ফারেনহাইট একশো ডিগ্রি, শূন্য ডিগ্রি, বত্রিশ ডিগ্রি, দুশো বারো ডিগ্রি। তাহলে ফারেনহাইট স্কেলে বলেছে, তাহলে আমাদের ফারেনহাইট স্কেলে হলে আমাদের সঠিক উত্তর কি হবে? ফারেনহাইট স্কেলে হলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে দুশো বারো ডিগ্রি। যদি এই এই জিনিসটা যদি ফারেনহাইট না বলে যদি সেলসিয়াসে বলতো তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যেত? তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যেত না একশো ডিগ্রি সেন্টিগ্রেড। বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে, এ মৌল দুটি ইলেকট্রন বর্জন করলে তার চিহ্ন কি হবে? এ মৌল যদি দুটো ইলেকট্রন বর্জন করে তাহলে তার চিহ্ন এ প্লাস হবে, না এ টু প্লাস হবে, না এ মাইনাস হবে, না এ টু মাইনাস হবে। আচ্ছা, তোমাদের আগে সঠিক আগে জেনে রাখা দরকার যে ইলেকট্রন বর্জন করলে কি চিহ্ন হয়। ইলেকট্রনের চিহ্ন হচ্ছে ই মাইনাস, ঠিক আছে? সবসময় মনে রাখবে ইলেকট্রনের চিহ্ন ই মাইনাস। এবার এ মৌল কি বলেছে না দুটো ইলেকট্রন বর্জন করেছে, বর্জন করেছে, গ্রহণ নয় কিন্তু বর্জন করেছে। তাহলে বর্জন করলে কোনো মৌল, ধরো এ মৌলটা যদি যদি দুটো ইলেকট্রন বর্জন করে, কটা ইলেকট্রন বর্জন করছে না দুটো ইলেকট্রন বর্জন করছে, তাহলে এর মাথায় কি হবে বলতো? এর মাথায় হবে টু প্লাস, বুঝতে পেরেছো? টু প্লাস বর্জন করলে প্লাস হবে। আর যদি ইলেকট্রন, এটা হচ্ছে বাদ চলে যাচ্ছে, যদি এইখানে যদি এই এই জায়গাটাতেই তোমাদের যদি ইলেকট্রন যুক্ত হতো, যদি এর সাথে যদি তোমার দুটো ইলেকট্রন যদি যুক্ত হতো তাহলে কি হতো বলতো? তাহলে হয়ে যেত এ টু মাইনাস, বুঝতে পেরেছো? ইলেকট্রন যুক্ত হলে এ টু মাইনাস হতো, ইলেকট্রন বিয়োগ হয়ে যাচ্ছে সেই জন্য এ টু প্লাস হবে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হয়ে যাবে এ টু প্লাস, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, সি সিইউএসও ফোর অর্থাৎ কপার সালফেট, কপার সালফেটের অরিজিনাল নাম কি? আচ্ছা, cuprous sulphate, cupric sulphate, cupric sulphide না কিউপ্রাস সালফেট? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? কিউপ্রিক সালফেট বা কপার সালফেট, বুঝতে পেরেছো? নেক্সট প্রশ্ন কি বলেছে দেখি, এক কথায় উত্তর দিতে বলেছে, টিনের চিহ্ন লিখতে বলেছে, টিনের অর্থাৎ সংকেত, চিহ্ন কথার থেকে সংকেত লিখতে বলেছে, তাহলে টিনের সংকেত কি? S N. Next কি বলেছে দেখো, অ্যালুমিনিয়াম অক্সাইডের যৌগে দুটি এ এল থ্রি প্লাস, তাহলে থ্রি প্লাস মানে কি? থ্রি প্লাস মানে হচ্ছে তিনটে ইলেকট্রন এ এল থেকে কি বেরিয়ে গেছে, তিনটে ইলেকট্রন বেরিয়ে গেছে। এর আধানের জন্য কতগুলি অক্সাইড আয়নের দরকার যা যাতে মোট আধান কি হবে? মোট আধান শূন্য হবে। তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে না তিনটি, কটা? তিনটি O two minus, oxygen minus, বুঝতে পেরেছো? অক্সিজেন মাইনাস কিন্তু। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, N A C O three, N A two C O three R P B N O three whole two R P B C O three R two N A N O three এই বিক্রিয়ায় কোন ধরনের বিক্রিয়া, এই বিক্রিয়াটাকে কি বলা হয়? দেখো এই যে এইখানে এইখানকার সিওটা কোথায় যুক্ত হচ্ছে? এই পিবির সাথে যুক্ত হচ্ছে। আবার পিবির যে এনও থ্রিটা আছে এইটা এখান থেকে কোথায় চলে যাচ্ছে না এনএ তে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? তাহলে এইটা কি বিক্রিয়া হচ্ছে? এইটা আমাদের বিক্রিয়া হচ্ছে যে বিনিময় বিক্রিয়া। এটাকে কি বলা হয়? বিনিময় বিক্রিয়া বা দ্বিপ্রতিবর্ত বিক্রিয়া, ঠিক আছে? এটাকে বলা হয় দ্বিপ্রতিবর্তী বিক্রিয়া। আমরা এর কারণটা একবার দেখে নিই। এর কারণটা কি বলেছে দেখো, যখন এটা ভাঙে তখন কি উৎপন্ন হচ্ছে? এনএ প্লাস উৎপন্ন হচ্ছে, সিও থ্রি টু মাইনাস উৎপন্ন হচ্ছে, অর্থাৎ এখান থেকে দুটো ইলেকট্রন কি হচ্ছে? মাইনাস চলে যাচ্ছে। আবার কি হচ্ছে, যখন পিবিএনও থ্রি ভাঙছে, যখন এই পিবিএনও থ্রি ভাঙছে তখন two P B P B two plus আর এনও থ্রি মাইনাস উৎপন্ন হচ্ছে, তখন এই মাইনাসের সাথে, সরি, এই প্লাসের সাথে এই মাইনাস আর এই প্লাসের সাথে এই মাইনাস যুক্ত হচ্ছে, যুক্ত হয়ে আমাদের এই সমীকরণটা গঠন করছে, বুঝতে পেরেছো? এই যে এটাকে বলে অবক্ষেপ। আচ্ছা তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি, এখানে যদি তোমরা অবিক্ষিপ্ত বিক্রিয়াও দিয়ে রাখো কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছো? অবিক্ষিপ্ত বিক্রিয়াও দিতে পারো এটার মধ্যে। আচ্ছা নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, শূন্যস্থান পূরণ করতে দুটি ভিন্ন উষ্ণতার বস্তু পরস্পরের সঙ্গে এলে যা হারায় বা যা বাড়তি পায় তাকে কি বলা হয়? তাকে কি বলা হয় কি না তাপ। আচ্ছা তাপ আর তাপমাত্রার মধ্যে গুলিয়ে ফেলবে না, তাপ আর তাপমাত্রা আলাদা। তাপমাত্রা হচ্ছে উষ্ণতা, তাপমাত্রা হচ্ছে উষ্ণতা, বুঝতে পেরেছো? যেটার মধ্যে থার্মোমিটার, তাপমাত্রা হচ্ছে থার্মোমিটার কিন্তু, ঠিক আছে? তাপমাত্রা মাপা হয় থার্মোমিটার দিয়ে, আর তাপ মাপা হয় কি দিয়ে সেটা আমাকে কমেন্ট করে বলবে তোমরা, ঠিক আছে? আচ্ছা নেক্সট কি বলেছে দেখো, জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় কি বলেছে? আচ্ছা স্পেলিং মিস্টেক হয়ে গেছে, এটা উষ্ণতা হবে। জিরো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় এক গ্রাম বরফকে কত তাপ দিলে শূন্য ডিগ্রি উষ্ণতার এক গ্রাম জলে পরিণত হবে? এটা তোমাদের একদম পুরো বই থেকে তুলে দেওয়া লাইন, একদম হুবহু লাইন। এটা কত উত্তর হবে? এটা হবে আশি ক্যালোরি। এটা কত হবে না আশি ক্যালোরি, বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে নিচের প্রশ্নগুলোকে সংক্ষিপ্তভাবে উত্তর দিতে বলেছে। আচ্ছা মাটির কলসির জল ঠান্ডা থাকে কেন ব্যাখ্যা করতে বলেছে। তাহলে আমরা দেখে নিই মাটির কলসির জল কেন ঠান্ডা থাকে। এক হচ্ছে প্রথমে বাষ্পীয় ভবন প্রক্রিয়ার জন্য। বাষ্পীয় ভবনে কি হয় না, মাটির কলসির গায়ে যে ছোট ছোট রন্ধ্র থাকে, অর্থাৎ ছিদ্র, রন্ধ্র কথার অর্থ হলো ছিদ্র থাকে, যার মাধ্যমে কি হয় জল ধীরে ধীরে বাইরের দিকে বের হয়ে যায়, ফলে বাষ্প এবং বাষ্পীভূত হয়। এই বাষ্পীভবনের জন্য জল আশেপাশে কি করে, জল আশেপাশ থেকেই তাপ শোষণ করছে। এই যে তাপটা বুঝতে পারছো, এই তাপটা হচ্ছে তোমাদের লীন তাপ, ঠিক আছে? এমনি তাপ নয় কিন্তু, এটা হচ্ছে লীন তাপ, লীন তাপ শোষণ করে। তোমরা যদি এখানে লীন তাপ লেখো কোনো অসুবিধা নেই, তাপ শোষণ করে, ফলে কলসির ভেতরে জল ঠান্ডা থাকে। আচ্ছা এটা একটা হলো। এবার সেকেন্ড কি বলেছে, মাটি তাপ নিরোধী। মাটি তাপ নিরোধী কথার অর্থ হলো মাটি একটি তাপের ভালো তাপ নিরোধক। অর্থাৎ দেখবে যে রান্না বান্না করতে গেলে কি হয়, একটা মাটির প্রলেপ দেয় যাতে আমাদের কালিগুলো ভালো উঠে যায়, হাঁড়ির মধ্যে না লেগে যায়। মাটি একটা কিসের জন্য দেওয়া হয়? মাটি একটা ভালো তাপ নিরোধক, বুঝতে পেরেছো? মাটি একটা ভালো কি না তাপ নিরোধক, যা বাইরের তাপমাত্রাকে সরাসরি ভেতরের ওপরে প্রভাব, জলের প্রভাব ফেলতে দেয় না। মাটি দেখবে অনেকে মাটির হাঁড়িতে রান্না করে, কিন্তু মাটি কিন্তু খুব একটা গরম হয় না, কিন্তু মাটির ভেতরে যে বস্তুটা থাকে সেইটা গরম হয়ে যায়, বুঝতে পেরেছো? কিন্তু যেহেতু এটা তো আর গরম করছি না, এটা তো নর্মাল রয়েছে, তোমার নর্মাল সাধারণ উষ্ণতা। আচ্ছা আমাদের নর্মাল সাধারণ উষ্ণতা, ঘরের উষ্ণতা কত বলতো? সেন্টিগ্রেডে কত? পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে, নর্মাল ঘরের উষ্ণতা। আচ্ছা, সেই জন্য আমাদের কি হয় না কলসির উপরে প্রভাব ফেলতে দেয় না, ফলে কি হয় না তুলনামূলকভাবে আমাদের এটা কি না ঠান্ডা থাকে, বুঝতে পেরেছো? এই জন্য মাটির কলসির জল ঠান্ডা থাকে। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে কোনো বস্তুর গৃহীত বা বর্জিত তাপের পরিমাণ কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, আর এসআইতে তাপের একক লিখতে বলেছে। আচ্ছা, কি বলেছে যে তাপের পরিমাণ নির্ভর করে কিসের কিসের উপরে? বস্তুর ভরের উপরে, বস্তুর নির্দিষ্ট তাপমাত্রার উপরে, আর বস্তুর তাপমাত্রার পরিবর্তনের উপর নির্ভর করে তাপের পরিমাণ। আচ্ছা, এসআইতে তাপের একক লিখতে বলেছে, এসআইতে তাপের একক কি? এসআইতে তাপের একক হচ্ছে জুল। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, নেক্সট প্রশ্ন বলেছে সমতা বিধান করতে বলেছে কিনা ফেরাস অক্সাইড দিয়েছে আর এখানে কার্বন দিয়েছে, এখানে কি উৎপন্ন হচ্ছে? লোহা আর কার্বন মনোক্সাইড উৎপন্ন হচ্ছে। আচ্ছা, আরেকটা বিক্রিয়া দিচ্ছে পটাশিয়াম আয়োডাইড আর ক্লোরিন দিয়েছে, এটার সাথে যুক্ত হয়ে এটা উৎপন্ন হচ্ছে। আচ্ছা, তাহলে আমরা একটা বিক্রিয়াটা দেখিনি কি বলেছে দেখো, এখানে লোহা কটা আছে? দুটো আছে, আর অক্সিজেন কটা আছে? তিনটে আছে। আচ্ছা, এখানে দেখো লোহা একটা রয়েছে, আবার এখানে লোহা, এখানে কার্বন মনোক্সাইডে কার্বনের পরিমাণও একটা, কার্বনের পরিমাণও একটা। তাহলে দেখো এখানে সি আর সি একটা একটা মিলে গেল, কিন্তু দেখো এখানে সি থ্রি আছে। তাহলে যদি আমি এখানে এখন থ্রি যুক্ত করি, তুমি একটা জিনিস দেখো, যদি আমি এখানে থ্রি যুক্ত করি তাহলে দেখো তিনটে তো অক্সিজেন হলো, কিন্তু কার্বনও তো তিনটে হয়ে গেল। তাহলে আমাদের নিশ্চয়ই কার্বনও তিনটে করতে হলে কি করতে হবে? এখানেও থ্রি যুক্ত করতে হবে, তাহলে থ্রি হয়ে গেল, হয়ে গেল তো। কিন্তু দেখো এখানে আবার লোহা কটা আছে? দুটো রয়েছে, লোহা দুটো রয়েছে, তাই আমাদের কি করতে হলো? এফির আগেও একটা টু বসাতে হলো, দেখলা? তাহলে নিচের সাথে মিললো F E two O three plus three C is equal to two F E plus three C O three, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো। আচ্ছা, তোমাদের আগে একটা কথা বলি যে এই সমতা বিধানের ক্ষেত্রে কি হবে না সবসময় আগে অ্যারো থাকবে, আর যখন সমতা বিধান অর্থাৎ সমান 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 হচ্ছে, তাহলে কি হলো, সমান সমান হলে দেখো এ পাশেও সমান এ পাশেও সমান, যতগুলো যতগুলো মৌল মৌলের অনুপরমাণু রয়েছে সবকটা আমরা দু সাইডেই সমান করলাম, এই জন্য আমরা সমান সমান চিহ্ন দিলাম, এই জন্য এটাকে বলা হয় সমতা বিধান, অর্থাৎ দু সাইডে সমান। আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, কে I potassium iodide, আর এখানে কি বলেছে ক্লোরিন বলেছে, তাহলে আর এখানে কি কি বলেছে পটাশিয়াম ক্লোরাইড আর আয়োডিন আলাদা উৎপন্ন হয়েছে। দেখো এখানে I two রয়েছে, আই কত রয়েছে টু রয়েছে, তাহলে আমাদের এখানে I K কি করতে হবে টু আনতে হবে। তাহলে আমি যদি এখানে I K two দিয়ে দিই তাহলে দেখো পটাশিয়াম দুটো হয়ে যাচ্ছে, আয়োডাইড দুটো হয়ে যাচ্ছে, আয়োডাইডটা মিলে গেল, কিন্তু পটাশিয়ামের আগে তো দুই হয়ে যাচ্ছে, এখানে আবার সিএল এর আগেও দুই আছে, তাহলে এক কাজ করি সিএল কে দুই করতে হবে, পটাশিয়ামকেও দুই করতে হবে, তাহলে এর আগেও একটা দুই বসিয়ে দিই, ব্যাস হয়ে গেল সমতা বিধান। দেখো two K C L C L two two K C L plus I two অর্থাৎ আয়োডিন, বুঝতে পেরেছো? এরকম ভাবে সমতা বিধান করতে হয়। নেক্সট কি বলেছে দেখো, আচ্ছা নেক্সট তোমাদের লাইফ সায়েন্সে চলে এসেছি। আচ্ছা লাইফ সায়েন্সে দেখো প্রথম প্রশ্ন কি বলেছে, লিগামেন্টের উপস্থিতি উপস্থিত প্রোটিনটা কি? কোলাজেন, কেরাটিন, মায়োসিন না অ্যাক্টিন? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হবে কোলাজেন, বুঝতে পেরেছো? লিগামেন্টে উপস্থিত প্রোটিন। নেক্সট প্রশ্ন কি বলেছে, অনেকগুলি গ্লুকোজ অণু জুড়ে কি তৈরি হয়? অনেকগুলো গ্লুকোজ অণু জুড়ে প্রোটিন তৈরি হয়, শ্বেতসার তৈরি হয়, লিপিড তৈরি হয় না ফাইটোকেমিক্যাল তৈরি হয়? অনেকগুলো গ্লুকোজ জুড়ে কি তৈরি হয় না শ্বেতসার তৈরি হচ্ছে, কি হচ্ছে? শ্বেতসার তৈরি হচ্ছে। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, কেটে যাওয়া জায়গায় থেকে রক্ত পড়া বন্ধ করে, কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে কে? Vitamin A, vitamin D, vitamin E, vitamin K. তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? Vitamin K, বুঝতে পেরেছো? আচ্ছা কেটে যাওয়া জায়গা থেকে রক্ত পড়া বন্ধ করে যদি এই জায়গাটায় তোমাদের ভিটামিনের বদলে যদি মৌল দেওয়া থাকতো, বিভিন্ন মৌল দেওয়া থাকতো, সেটার মধ্যে যদি অপশন ক্যালসিয়াম থাকতো তাহলে উত্তর হতো কিন্তু ক্যালসিয়াম, ঠিক আছে? ক্যালসিয়াম কি করে না রক্ত পড়া বন্ধ করতেও সাহায্য করে, ঠিক আছে?
এটা তোমাদের বইয়ে আছে। আচ্ছা, এই লাইনটাও তোমাদের বইয়ে আছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন কি বলেছে, প্রদত্ত কোন খনিজ মৌলটি মানসিক বুদ্ধি বৃদ্ধি ও বৃদ্ধি নিয়ন্ত্রণে সাহায্য করে? বৃদ্ধি আর বুদ্ধি নিয়ন্ত্রণে সাহায্য করে কোনটা? আয়রন, আয়োডিন, সোডিয়াম না ক্যালসিয়াম? তাহলে আমাদের সঠিক উত্তর কি হয়ে যাবে? আমাদের সঠিক উত্তর হবে সোডিয়াম। না না না, একটু ভুল হয়ে গেছে, এটা সোডিয়াম হবে না, এটা হবে আয়োডিন, ঠিক আছে, এটা হবে আয়োডিন, এটা হবে আয়োডিন। আচ্ছা আচ্ছা, তারপরে দেখো, আচ্ছা আর এই প্রশ্নটা এটা তোমাদের দেখবে বইয়ের একটা বায়োলজি যেখানে খনিজ মৌল খনিজ খনিজ মৌল আছে তোমাদের যে পড়াটার মধ্যে, ওইখানে দেখবে একটা ছক আছে, ওই ছকের মধ্যে এই লাইনটা দেওয়া রয়েছে পুরো, বুঝতে পেরেছো? আচ্ছা, নেক্সট কি বলেছে দেখো, এক ব্যক্তি পঁচাত্তর কেজি ওজন আর উচ্চতা কত বলেছে ওয়ান পয়েন্ট সিক্সটি মিটার হলে ওর বিএমআই কত? বিএমআই কথার অর্থ হলো বডি মাস ইন্ডেক্স, বিএমআই কথার অর্থ হলো বডি মাস ইন্ডেক্স, ঠিক আছে, মেডিকেলের ভাষায়। আচ্ছা, এটা উনত্রিশ পয়েন্ট তিরিশ হবে না পঁচিশ পয়েন্ট বিরাশি হবে, আঠাশ পয়েন্ট আটচল্লিশ হবে না পঁচিশ পয়েন্ট সিক্সটি হবে? এটা হচ্ছে কি না, এটা হচ্ছে উনত্রিশ পয়েন্ট তিরিশ হবে। কি করে হচ্ছে? আমরা বিএমআই সূত্র জানি, বিএমআই সূত্র হচ্ছে কি ওজন, এই ওজন বাই এই যে উচ্চতাটা দেখছো, এই উচ্চতার, এই উচ্চতার কি ওজন বাই উচ্চতার স্কোয়ার, এটা মনে রাখবে, ওজন বাই উচ্চতার স্কোয়ার, উচ্চতাকে এইচ দিয়ে লেখা হয়, ঠিক আছে, উচ্চতা স্কোয়ার, ওজন ভাগ উচ্চতা স্কোয়ার, ঠিক আছে, দেখে নাও তোমরা একবার অঙ্কটা, ওজন বাই উচ্চতা স্কোয়ার, ঠিক আছে। তাহলে দেখো পঁচাত্তর বাই স্কোয়ার মানে কি দুটো, স্কোয়ার হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্সটি আর ওয়ান পয়েন্ট সিক্সটি দুবার গুণ হবে, স্কোয়ার মানে তো দুটো, তাহলে ভাগ করবে, দেখবে ভাগ করে উনত্রিশ পয়েন্ট তিরিশ আসবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন চলে যাই আমরা। নেক্সট প্রশ্নে কি বলেছে, নিচের প্রশ্নগুলোর উত্তর দিতে হবে বলেছে। খাদ্যতন্তুতে কি কি উপাদান থাকে এর কার্যকারিতা লিখতে বলেছে। খাদ্যতন্তুর মধ্যে কি কি থাকে? সেলুলোজ থাকে, হেমিসেলুলোজ থাকে, লিগনিন থাকে, পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট। তোমাদের বইয়ের মধ্যে শুধু এইটুকুনি লেখা আছে, খাদ্যতন্তুতে প্রধানত পেকটিন জাতীয় কার্বোহাইড্রেট আছে, ঠিক আছে, তোমরা এই লাইনটাও লিখতে পারো, অসুবিধা নেই, আমি আরো এক্সট্রা খুঁজে পেয়েছি ইনফরমেশন তাই লিখে দিয়েছি। এগুলো কি করে না মূলত উদ্ভিদ কোষ প্রাচীরে পাওয়া যায়, আর এগুলো কিনা সহজে হজম হয় না। এগুলো উদ্ভিদ কোষ প্রাচীরের মধ্যে কিসে কিসে পাওয়া যায়? যেমন সজনের ডাঁটার মধ্যে পাওয়া যায়, বাঁধাকপির মধ্যে পাওয়া যায়, ধানের মধ্যে পাওয়া যায়, অর্থাৎ চাল আর কি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কি বলেছে যে এর কার্যকারিতা লিখতে বলেছে। তাহলে কার্যকারিতা কি? হজম ক্রিয়া হজম ক্রিয়া উন্নত করে, অন্ত্রের গতিবিধি স্বাভাবিক রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। নেক্সট কি বলেছে, রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে, গ্লুকোজ শোষণের হার কমিয়ে ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে, আর কোলেস্টেরল কমাতে সাহায্য করে। খাদ্যতন্তু রক্তে ক্ষতিকর এলডিএল কোলেস্টেরল কমিয়ে হৃদ রোগের ঝুঁকি কমায়, বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে বলে রাখি, কার্যকারিতা যেহেতু বলেছে দুটো পয়েন্ট দিলেই হবে, আর তোমরা যদি দুটো পয়েন্ট না দিয়ে যে রেড রেড কালারের পয়েন্টগুলো দেখতে পাচ্ছ এইগুলো লিখলেও চলবে, ঠিক আছে। তোমাদের যে একদম ডিটেলসে লিখতে হবে এমন না, আমি একটু বড় করে লিখিয়েছি, তোমরা এটাকে কেটে ছোট করে নিতে পারবে নিজেদের মতো। আচ্ছা, নেক্সট কি বলেছে, আচ্ছা আপেলের মধ্যেও আছে, ঠিক আছে। নেক্সট আর আরো দুটো পয়েন্ট আছে, একটা হচ্ছে ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে কিনা, এটি দীর্ঘ সময় পেট ভরে রাখতে সাহায্য করে আর অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কি করে না কমিয়ে দেয়। আর একটা কি বলেছে না ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে, অন্ত্রে ভালো স্বাস্থ্য রাখে এবং কোলেন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। কি করে না কোলেন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। নেক্সট কি বলেছে, ম্যারাসমাস আর কোয়াশিওকর রোগের কারণ কি? ম্যারাসমাস রোগের কারণ হচ্ছে প্রোটিন ও ক্যালোরি অভাবজনিত রোগ। ক্যালোরি কথার অর্থ হলো তোমাদের বইয়ের মধ্যে শক্তি আছে, ঠিক আছে, ক্যালোরি কথার অর্থ হলো শক্তি। ম্যারাসমাস রোগ কিছু নয়, প্রোটিন আর শক্তির অভাবজনিত রোগ। শিশুদের ওজন স্বাভাবিকের তুলনায় কমে যায় এবং চামড়া কুঁচকে যায় এই ম্যারাসমাস রোগে, ঠিক আছে।
আচ্ছা দেখে নাও তোমরা একবার ম্যারাসমাসের রোগীটা কিরকম দেখতে হয়, দেখতে পাচ্ছ কেমন অবস্থা শিশুটার। আচ্ছা এই ম্যারাসমাস রোগ সাধারণত এক বছরের, যারা ওয়ান ইয়ার ওল্ড শিশু তাদেরই হয় বেশিরভাগ সময়। আর কোয়াশিওকর কি বলেছে? শুধুমাত্র প্রোটিনের অভাবে হয়। কোয়াশিওকর না, শুধুমাত্র প্রোটিনের অভাবে হয়। শরীরে জল ধারণ জল ধারণ হয় আর পেট ফোলা থাকে, আর চুল কি হয়ে যায়? চুল হয়ে যায় লালচে। একবার দেখে নাও, এই যে পেট ফুলে গেছে, দেখতে পাচ্ছ? বুঝতে পেরেছো? আর এটা হয় এক থেকে কত বছরের বাচ্চাদের মধ্যে? এক থেকে চার বছরের শিশুদের মধ্যে, এক থেকে চার বছরের শিশুদের মধ্যে কোয়াশিওকর রোগটা দেখতে পাওয়া যায় বেশি। নেক্সট কি বলেছে দেখো, হলুদ মিষ্টি, তারপরে আইসক্রিম, তারপরে চাউমিন, চকলেট, এদের মধ্যে উপস্থিত থাকা একটি করে ক্ষতিকারক পদার্থের নাম লিখতে বলেছে। ক্ষতিকারক পদার্থ হলুদ মিষ্টির মধ্যে কি থাকে? টার্ট্রাজিন, টার্ট্রাজিন, অর্থাৎ এটার মধ্যে কি না কৃত্রিম রং মেশানো হয়। নেক্সট কি বলেছে? আইসক্রিম, আইসক্রিমের মধ্যে কি থাকে না ট্রান্স ফ্যাট থাকে। নেক্সট কি বলেছে? চাউমিন, চাউমিনের মধ্যে কি থাকে না মনোসোডিয়াম গ্লুটামেট থাকে, অর্থাৎ এমএসজি, এমএসজি লিখলেও হবে। নেক্সট কি বলেছে? চকলেট, চকলেটের মধ্যে কি থাকে? চকলেটের মধ্যে থাকে ক্যাফেইন। আচ্ছা এবার নেক্সট কি বলেছে দেখো, জলকে বাষ্প করতে প্রচুর তাপের প্রয়োজন, এই ধর্মের জন্য প্রাণীদেহে এবং উদ্ভিদ দেহে কি কি সুবিধা হয়? না আমরা উত্তরটা দেখে নিই। প্রাণীদেহে কি সুবিধা হয় না ঘাম, ঘামের মাধ্যমে শরীর ঠান্ডা থাকে, তাই অতিরিক্ত তাপ নিয়ে তাপ শরীর থেকে বেরিয়ে যায়, অর্থাৎ ঘামের মাধ্যমে কি হয় না আমাদের শরীর থেকে জল বেরিয়ে যায়, তাই আমাদের টেম্পারেচারটা কি হয় আবার স্বাভাবিক হয়ে যায়, ঘাম বেরোয়। আর উদ্ভিদ দেহে কি হয়? ট্রান্সপিরেশন, ট্রান্সপিরেশন কথার অর্থ হলো বাষ্পমোচন, বাষ্পমোচনের ফলে উদ্ভিদ দেহে তাপমাত্রা নিয়ন্ত্রণে থাকে, যা আবহাওয়ার কি না যা হচ্ছে আবহাওয়ার সহায়ক। বুঝতে পেরেছো? এই যে দেখো ঘামিয়ে যাচ্ছে, আমাদের টেম্পারেচার শরীরে যখন হিট বেড়ে যায় তখন ঘাম বেরিয়ে আমাদের শরীরটাকে কি করে না আগের টেম্পারেচার আবার ফিরিয়ে নিয়ে আসে। আর উদ্ভিদ কি করে না বাষ্পমোচনের সাহায্যে টেম্পারেচার বার করে। ঠিক আছে, নেক্সট কি বলেছে দেখো, নেক্সট বলেছে vitamin A, calcium, vitamin C, iron একটি করে অভাবজনিত রোগ লেখো। এগুলোর একটা করে অভাবজনিত রোগ লিখতে বলেছে। ভিটামিন এ এর অভাবে কি হয়? রাতকানা রোগ হয়। নেক্সট কি বলেছে? ক্যালসিয়ামের অভাবে কি হয়? রিকেট রোগ হয়। দেখো না রিকেট রোগে কি অবস্থা হয়, যেমন পা গুলো সব বেঁকে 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 যাচ্ছে। তারপরে কি বলেছে? ভিটামিন সি এর অভাবে কি হয়? ভিটামিন সি এর অভাবে হয় স্কারভি রোগ। দেখে নাও একবার স্কারভি রোগ, এই যে যাদের যাদের দাঁতের মাড়ি থেকে রক্ত বেরোয় তাদের ভিটামিন সি এর অভাব রয়েছে। বুঝতে পেরেছো? নেক্সট কি বলেছে? আয়রনের অভাবে কি হয়? আয়রনের অভাবে হয় রক্তাল্পতা। দেখে নাও একবার রক্তাল্পতা, এই দেখো এটার মধ্যে দেখো এটা রেড কালার, অর্থাৎ এটার মধ্যে রক্তের পরিমাণ বেশি আছে আর এর পরিমাণে রক্তের পরিমাণ কম আছে, এই জন্য হাতটা হলুদ হয়ে গেছে। বুঝতে পেরেছো? আচ্ছা তারপরে কি বলেছে? তারপরে বলেছে মানব দেহে ফাইটোকেমিক্যালস এর দুটো গুরুত্ব লিখতে বলেছে। ফাইটোকেমিক্যালস কথার অর্থ হলো উদ্ভিজ রাসায়নিক, ফাইটোকেমিক্যালস কথার অর্থ হলো উদ্ভিজ রাসায়নিক। গুরুত্ব লিখতে বলেছে কি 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 কাজ করে, গুরুত্ব মানে কি কাজ, এটা কি না অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে যা দেহকোষকে ক্ষতির হাত থেকে রক্ষা করে। আর দুই কি বলেছে না রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, বিশেষ করে ক্যান্সার আর হৃদরোগের হৃদরোগের প্রতিরোধে সহায়ক। ঠিক আছে, এটা না হৃদরোগের প্রতিরোধে সহায়ক। ঠিক আছে, আর এছাড়াও আছে মনে হয়, এছাড়া আছে তোমার হাড়কে মনে হয় মজবুত করতে সাহায্য করে, হ্যাঁ আমি দিয়েছি দিয়েছি এছাড়াও হাড়কে মজবুত করতে এরা সহায়তা করে। বুঝতে পেরেছো এই ফাইটোকেমিক্যালস? তাহলে ফাইটোকেমিক্যালস এর উৎসগুলো দেখে নিই একবার। বেদানা আছে, বেরিজ আছে, গাজর আছে, ব্লুবেরি আছে, তারপর পাম্পকিনস আছে, টমেটো আছে, তারপর হচ্ছে পেঁপে আছে, আর বিট আছে, বিট। বুঝতে পেরেছো? যত রাজ্যের রঙিন রঙিন কালারের যেসব ফ্রুটস শাকসবজি হয় সেইগুলোর মধ্যে তোমার এই ফাইটোকেমিক্যালস পাওয়া যায় বেশি পরিমাণে, ন্যাচারালি কিন্তু, ঠিক আছে, ন্যাচারালি, এগুলো সব ন্যাচারালি। ওকে, আচ্ছা তাহলে তোমাদের আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে।